এই ৫ অগাস্টের পরে তারেক রহমানের দেশে ফেরত আসার কথা দরকার ছিল। রাজনৈতিক দলের ছত্রছায়ায় রাজনৈতিক দলের নাম বিক্রি করবে, সরকার কি তাহলে নির্লিপ্ত থাকবে? এটা তো সরকারের দায়িত্ব না। সে কোন দল করে সেটা তো দেখার কথা না সরকারের। -2-র ফর্মুলার কথা বলেছেন, যদি এনসিপি এবং জামায়াত এবং আদার্সের যে ভূমিকা আমরা গত কয়েকদিন ধরে দেখলাম রাজপথে এবং শিক্ষাঙ্গনগুলোতে, যে অশ্রবণযোগ্য, উচ্চারণ করা যায় না এমন ভাষায় তারেক রহমানকে যে গালাগালি করা হচ্ছিল, তো তাতে করে বোঝা যাচ্ছিল যে সরকারের মদত ছাড়া এটা হতে পারে না। আবার আপনি বলতে পারেন যে সরকারের মদত আমরা কিভাবে বলবো? সরকারের মদত এটাই যে, কারণ তারেক রহমানকে ইনসাল্ট করছে সেটা নয় শুধু, এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো সরকারেরই দায়িত্ব ছিল, সরকারের কোনো ভাষ্য নাই এখানে। সরকারও একটা দলের উপরে ছেড়ে দিচ্ছে যে একটা দলের কর্মীরা এই রাহাজানি করছে, মারামারি করছে, চাঁদাবাজি করছে, সেই প্রেক্ষিতে সোসাইটিতে খারাপ হচ্ছে। এখন ওই দলের লোকেরাই তো বলতে পারে যে খারাপ লোক, যে বাজে কাজ করছে তাকে গ্রেপ্তার করেন, আপনি গ্রেপ্তার করছেন না কেন? এবং গ্রেপ্তার না করার রহস্যটা কোথায়? এই যে একের পর এক এই ধরনের অপকর্ম একটা লোক করে যাবে, রাজনৈতিক দলের ছত্রছায়ায় রাজনৈতিক দলের নাম বিক্রি করবে, সরকার কি তাহলে নির্লিপ্ত থাকবে? এটা তো সরকারের দায়িত্ব না। সে কোন দল করে সেটা তো দেখার কথা না সরকারের। সরকার এখানে ভূমিকা পালন করছে না কেন? তো এখানে রাজনৈতিক দল হিসাবে বিএনপির যেমন আমি ভূমিকা আছে আমি মনে করি, বিশেষ করে এই ৫ অগাস্টের পরে তারেক রহমানের দেশে ফেরত আসার কথা দরকার ছিল। তার দলটা অগোছালো হয়ে আছে, তার দলটা খাই খাই ভাব নিয়ে তার রাজনৈতিক কর্মীরা রাস্তায় নেমে গেছে। এদেরকে শৃঙ্খলাবদ্ধ করার দায়িত্ব দলীয় নেতা হিসাবে ওনার ছিল, কিন্তু যে কোনো কারণে হোক উনি আসতে পারেন নাই। মামলার ওনার বিরুদ্ধে নানা ধরনের মামলা ছিল, কিন্তু এখন যখন মামলাগুলো সরে গেছে, আমি মনে করি যে দেশের গণতন্ত্রের স্বার্থে একটা বৃহত্তর রাজনৈতিক দলের নেতা হিসাবে ওনার দেশে আসা উচিত। সেটা দেশের গণতন্ত্রের স্বার্থে যেমন, নির্বাচনের স্বার্থে যেমন, তেমনি তার দলের স্বার্থেও তার এখানে উপস্থিত থাকা আমি মনে করি যে খুব জরুরি এই মুহূর্তে।